সঞ্জয় শাস্ত্রী জ্যোতিষ চ্যানেলে আমি আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আমি আমার অনুষ্ঠান দর্শক বন্ধু আপনাদের সামনে তুলে ধরছি। তো আজকের অনুষ্ঠানটা কিসের ওপরে করবো? আজকের অনুষ্ঠানটা করবো বয়েস বাড়ছে কিন্তু বিবাহ হচ্ছে না। যাদের দেখবেন অনেক বহু মানুষ রয়েছে, দেখবেন বয়েস বাড়ছে কিন্তু বিবাহ হচ্ছে না, কেন হচ্ছে না সেটা দর্শক বন্ধু আজকের আমি অনুষ্ঠানে বলবো। তবে আমার এই জ্যোতিষ সংক্রান্ত নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, প্লাস দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করবেন। তো বিবাহ হয় না অনেক রকম কারণে দর্শক বন্ধু, বহু কারণের জন্য বিবাহ হতে চায় না। কিন্তু বহু কারণ আমার এই 5-6 মিনিটের ভিডিওতে, 5-6 মিনিট সময়ের ভিডিওতে আমি কিন্তু সব কারণগুলো কিন্তু বলতে পারবো না দর্শক বন্ধু। যেগুলো মেন মেন কারণ সেগুলো নিয়ে আমি আজকে আলোচনা করব। জাস্ট কয়েকটা কারণ নিয়ে আমি আলোচনা করছি। বহু কারণ আছে বিবাহ হয় না, কিন্তু কয়েকটা মেন মেন কারণ নিয়ে আমি আলোচনা করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি হাতের ফটো, আমি ক্যামেরাটা সামনে আনছি, এখানে দেখে নিন। কারোর হাতের মধ্যে ধরুন এই শনিটা পীড়িত রয়েছে, শনি স্থানটা ধরুন পীড়িত রয়েছে, শনি স্থানে কোনো রকম জব চিহ্ন বা শনি স্থানটা যদি ঢালু থাকে বা শনি স্থানটা যদি ঠিক মতন যদি মানে সবল না থাকে, শনি স্থান বা অ্যাকচুয়ালি বলতে গেলে শনি যদি আপনার যদি পীড়িত থাকে, শনি যদি আপনার যদি ভালো না থাকে, তাহলে কিন্তু বিবাহ কিন্তু দর্শক বন্ধু সহজে হতে চাইবে না। তার সঙ্গে ঠিক এই স্থানটা দেখবো, এইটা হচ্ছে দর্শক বন্ধু এখানে বিবাহ রেখার স্থান থাকে, এই স্থানের সঙ্গে কোনো রকম শনির হয়তো টাচ হয়েছে, তাহলে কিন্তু বিবাহ কিন্তু প্রচণ্ড পরিমাণে কিন্তু ডিস্টার্ব হবে, মানে বিবাহ কিন্তু বিলম্ব হবে, বয়েস বাড়বে কিন্তু বিবাহ হতে চাইবে না। বুঝতে পারছি? বয়েস বাড়বে কিন্তু বিবাহ হতে চাইবে না, কারণ শনি হচ্ছে দর্শক বন্ধু একটি ধীর প্ল্যানেট। আপনারা যদি জিজ্ঞেস করেন যে স্যার আমার তো বয়েস বাড়ছে, আমার বিবাহ হচ্ছে না, কিন্তু আমার হাতে তো এটাও রয়েছে এটাও রয়েছে, কিন্তু এরকম তো কোনো রেখা নেই, কিন্তু খালি চোখে যখন দেখবেন না দর্শক বন্ধু আপনারা বুঝতে পারবেন না রেখা এমন না। এই জন্য লেন্স নিয়ে আতস কাচ নিয়ে আমাদেরকে ধার দেখতে হয়। যখন আমরা লেন্স নিয়ে হাত দেখবো না তখন দেখা যাবে এরকম সরু রকম পাতলা কোনো রেখা এরকম টাচ করেছে শনির সঙ্গে বিবাহ রেখার, শনির সঙ্গে বিবাহ স্থানের বা বিবাহ রেখার। এই জন্য দর্শক বন্ধু এই হচ্ছে একটা বড় কারণ। এছাড়া বিবাহ না হওয়ার আরও অনেক কারণ রয়েছে, বহু কারণ রয়েছে। কারো ধরুন এই শুক্র পীড়িত রয়েছে, কারো ধরুন শুক্র ড্যামেজ রয়েছে, তাহলেও কিন্তু বিবাহ কিন্তু হতে চায় না সহজে।
মেন হচ্ছে শনি। শনি যদি কারোর যদি জন্মছকে যদি সপ্তমে বসে থাকে বা শনির সঙ্গে শুক্রের যদি কানেকশন হয় বা শনি দ্বারা শুক্র যদি প্রভাবিত হয়, সেই সব মানুষ কিন্তু বিবাহ হতে চায় না বা বিবাহ করতে চায় না। বুঝতে পারলাম দর্শক বন্ধু? এই জন্য বয়স বাড়ে কিন্তু বিবাহ হয় না, অনেক বহু মানুষ আছে। শনি হচ্ছে দর্শক বন্ধু নপুংসক একজন গ্রহ। শনি কিন্তু কোনো রকম কিন্তু মানে বলতে গেলে শনি এমনই একটা প্ল্যানেটস, শনি কিন্তু কোনো রকমভাবে কিন্তু সে কিন্তু সুখ ভোগ করতে চায় না, সে চায় কর্ম করে যেতে। বহু মানুষ দেখাবো বয়স বেড়ে যাচ্ছে, কাজ করে যাচ্ছে, কিন্তু তার বিবাহ হচ্ছে না। এবার যদি আপনারা যদি বলেন স্যার আপনি তো সমস্যাটা বলেন, সমাধানটা কী আছে? সমাধানটা দর্শক বন্ধু একই কথা বারবার করে বলে রাখি, সঠিক একজন জ্যোতিষকে দিয়ে নিজেদের হাতটা দেখাতে হবে। আমি এখান থেকে বসে বসে আপনাদেরকে ছোটোখাটো টোটকা টিপস বলে দেবো। টোটকা টিপস বললে সাময়িক প্রতিকার কীরকম দেখা গেলো আপনার সম্বন্ধ হলে হয়তো বিয়েটাই হলো না সঠিকভাবে না। দর্শক বন্ধু এই জায়গাটাতে নামতে হবে, নেমে প্রথমে বিচার করতে হবে সঠিকভাবে, এই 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 আবর্জনাগুলোকে পরিষ্কার করতে হবে, ঠিক আছে? এই যে আবর্জনাগুলো পরিষ্কার করতে হবে নেমে। ওপর দিক থেকে যদি টোটকা টিপস দেয় সেতে কোনো কাজ হবে না দর্শক বন্ধু, ঠিক আছে? এই জন্য সঠিকভাবে সঠিক একজন জ্যোতিষকে দেখান, আপনারা নিশ্চয়ই এই সমস্যা থেকে বেরাবেন। এখানে দেখুন আমার দেখুন ফোন নাম্বার যাচ্ছে 9433811696। আবার রিপিট করছি, ফোন নাম্বার আছে দেখুন 9433811696। এই নাম্বারে আপনারা দর্শক বন্ধু অবশ্যই ভিজিট করবেন, আমি আপনাদেরকে নিশ্চয়ই এই সমস্যা থেকে উদ্ধার করব। তবে একটা কথা বলে রাখি, সঠিক মানুষের কাছে গেলে আপনারা বহু সঠিক জ্যোতিষী রয়েছে, বহু সঠিক অ্যাস্ট্রোলজার রয়েছে। দেখুন সঠিক জ্যোতিষীর বিচারে পরিচয়, যে সঠিকভাবে বলে দিতে পারবে আপনার জীবনের ঘটনাগুলি, সেই হচ্ছে দর্শক বন্ধু সঠিক জ্যোতিষ। আমাকে কিছু মানে মানুষকে কিছু বলতে হয় না, আমি বলে দিই দর্শক বন্ধু, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের শরীরের খেয়াল রাখবেন। আর যাদের বিবাহ হতে চাইছে না, বয়স বাড়ছে, যত তাড়াতাড়ি পারবেন আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন 9433811696। আর যারা দূরের মানুষ রয়েছেন, দূরের ক্লায়েন্ট, মুম্বাই, দিল্লি, ব্যাঙ্গালোর থেকে আপনারা এই ভিডিওটি দেখছেন, তারা অবশ্যই আমার কাছে অনলাইন বিচার পেয়ে যাবেন। অনলাইন বিচার মানে আপনাদেরকে আমার কাছে আসতে হবে না, বা বাড়িতে বসেই বিচার পেয়ে যাবেন, প্রেডিকশান পেয়ে যাবেন। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন, নিজেদের শরীরের খেয়াল রাখবেন, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন।